প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই দিনাজপুর। তো আজকে আমরা বিরল থানায় যাচ্ছি এবং যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ভীমপাড়া নামে একটি গ্রামে। তো সেখানে যেতে গেলে প্রথমে আমাদের হচ্ছে কাঞ্চন যে ব্রিজ রয়েছে সেটা পার হতে হবে এবং তার হাতের বাম পাশ দিয়ে একটা রাস্তা নেমে গেছে, সেই রাস্তা ধরে যেতে হবে। তো কথা হচ্ছে সেই রাস্তার পাশেই রেলওয়ে লাইন, লাইনটা দেখতে অনেক সুন্দর আর কি। পাশে অবশ্য পুকুরের মতো নালা রয়েছে এবং অনেক সুন্দর। কথা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য আসলেই অনেক সুন্দর। বিকেলবেলার দিকে যাচ্ছিলাম, সূর্য ডুবো ডুবো অবস্থা এবং আমি মনে করি যে প্রাকৃতিক যে সৌন্দর্য গ্রামের সেটা হচ্ছে অনেক অনেক সুন্দর। আপনি যদি আসেন মন জুড়িয়ে যাবে এক কথায়। যে কোনো আপনার বাড়ির আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেখানে প্রাকৃতিক দৃশ্য বা গ্রামীণ পরিবেশে যাবেন, আসলে সেখানকার বাতাস সব কিছু অনেক ভালো। তারপরে আমরা চলে আসছি হচ্ছে কাঞ্চন যে স্টেশন রয়েছে সেখানে, এবং সেখানে কয়েকটি দোকান এবং কয়েকটি দোকান নিয়ে একটি হচ্ছে বাজার গঠিত হয়ে গেছে। এবং আপনি কি জানেন এই কাঞ্চন যে স্টেশন রয়েছে সেখানেই বাংলাদেশের সর্বপ্রথম নাকি দোতলা টিকিট কাউন্টার, বাংলাদেশের সর্বপ্রথম না মানে দিনাজপুরের মধ্যে সর্বপ্রথম দ্বিতীয় হচ্ছে টিকিট কাউন্টার ছিল এটা অনেক আগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।